Welcome to study campus classes. তোমাদের আজকে একটা বড় আপডেট নিয়ে এসেছি, যে আপডেটটা তোমরা হয়তো কোনো ইউটিউব চ্যানেলে এখনও শুনতে পাওনি, যে bpsc 4.0-তে কেস হতে চলেছে, মামলা হতে চলেছে। এবং শুনে হয়তো অবাক লাগছে, তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে আজকে আমরা এই ভিডিওটাতে কি কি আলোচনা করব একবার দেখে নাও। যে bpsc 4.0-তে আমাদের মামলা হচ্ছে এবং একটা নয় দুটো মামলা হবে এবং অলরেডি হয়েও গেছে, এবং কি কি সেটা দেখাচ্ছি। এবং বিহারের শিক্ষামন্ত্রী bpsc 4.0 নিয়ে কি বলল সেই কথাটাও বলছি। আর এস্টেট, এই যে নিউ এস্টেট, এই নিউ এস্টেটের নিয়ে আলোচনা করব। এবং নিউ এস্টেটের যারা নতুন একটা 4.0-র আগে একটা এস্টেট হবে এবং এস্টেটের ওই ছেলেরা আবার 4.0-তেও বসতে পাবে, এটা নিয়েও কেস একটা। এবং এমন 1 লাখ ছেলে কেসটা করছে, মানে বুঝতে পারছো 1 লাখ ছেলে কেসটা করছে, এর মানে কতদূর কি হতে পারে, মানে কেসটাতে কিন্তু জিতবে। এবং ওই ছেলেগুলো কিন্তু মানে নতুন যেটা এস্টেট হবে তার ছেলেরা সবাই কিন্তু bpsc 4.0টাতে বসতে পারবে। এবং এর কি বিস্তারিত আলোচনা আছে সেটা নিয়ে আমি তোমাদের বলবো। আর একটা কেস আছে গেস্ট লেকচারের দিয়ে, মানে গেস্ট টিচারদের জন্য, এটা তো একদম 100% কেস হবে। এবং অলরেডি তার জন্য তোমাদের যে কাউন্সিলিংয়ের যে ডেটটা পিছালো সেটাও নিয়ে আলোচনা করছি। তো ভিডিওটা পুরো সবগুলো তথ্য নেওয়ার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, কারণ এটা তোমাদের যারা যারা bpsc 4.0কে টার্গেট করছো তাদের জন্য গুরুত্বপূর্ণ, আর যারা করছো না তাদেরকে এই ভিডিওটা না দেখলেও চলবে। অতএব আমি বলবো দেখো। আর যারা এস্টেটের জন্য রয়েছে যে নতুন এস্টেট দেবো তারা অবশ্যই দেখবে। তো দেখো, আমরা প্রথমে আসি যে এই কাউন্সিলিংটা ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট যে বাড়ছে, এবং সেটা নিয়ে আগে আলোচনা করি। তো দেখে নাও যে এটা আমরা এই 7 তারিখে যে নোটিশটা দিয়েছে, এই নোটিশটাতে কি বলেছে, কাউন্সিলিংটা কবে হবে সেটা দেখাচ্ছি। তারিখটা ছিল 7, এবং এখানে 1 থেকে 5 পর্যন্ত স্টুডেন্ট আছে কত, 21,911টা। তাদের কাউন্সিলিং দেখো প্রথমে কি ছিল যে 9 থেকে 16 জানুয়ারি তোমাদের বলেছিলাম আমি, এবং এই জানুয়ারির পর কবে নোটিফিকেশন বেরোবে সেটাও বলেছিলাম। তারপরে এখন কি করলো ওরা যে 21 থেকে 30শে জানুয়ারি করে দিল, এটা চেঞ্জ করে, মানে তারিখের পর তারিখ দিচ্ছে। যেখানে আমাদের টিজি 8 6 থেকে 8 পর্যন্ত কটা ছিল, 16,989টা স্টুডেন্ট রয়েছে, এবং যেখানে টিজিতে 9 থেকে 10 15,250টা রয়েছে, এবং যেখানে পিজিটিতে 12,195টা স্টুডেন্ট রয়েছে, টোটাল হচ্ছে 66,000 সামথিং। তো এতগুলো স্টুডেন্টের যে এই ভেরিফিকেশনটা, কাউন্সিলিংটা যে এখন হবে, এই কাউন্সিলিংটার পরই কিন্তু আমাদের 15 দিন, আমি বলেছিলাম 15 দিন পর কিন্তু তোমাদের কাউন্সিল ইয়ে হবে, নোটিফিকেশন আসবে। তো ব্যাপারটা দেখো, এই ডেটেই যে হবে কি হবে না সেটার মধ্যে এবার কোশ্চেন চিহ্ন আছে। এবার কথা হলো কোশ্চেন চিহ্নটা কি, দেখো যদি আমি ধরে নিলাম এই ডেটের মধ্যে কাউন্সিলিং কমপ্লিট, তাহলে কিন্তু তোমরা এটা এনশিওর হয়ে যাও যে তোমাদের ফেব্রুয়ারির মিডিলে 15 ফেব্রুয়ারির কাছাকাছি তোমরা ধরে রাখো যে তোমাদের 4.0-র নোটিফিকেশানটা পাবে। কিন্তু এইটা নর্মালি কথা বললাম, ঠিক আছে। এবার গল্পটা হয়ে যাচ্ছে কি কেসের, এবং আমরা দেখছি গল্পটা কি, এই কি কি দিয়েছে, এটা নোটিশের সাথেই আছে, পড়তে পারো। এবং দেখো দেখতেই পাচ্ছ 21 থেকে 30 যে কাউন্সিলিং কি লেখা আছে সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো কি বলছে, ওই যেগুলো যেগুলো বললাম সেগুলো, মানে এটা একটা পেপারও দিয়েছে, ঠিক আছে, নোটিশের পর পেপারে দিয়েছে যে 21 থেকে 30শে জানুয়ারি পর্যন্ত শিক্ষক নিয়োগের জন্য কাউন্সিলিং। এবং Patna Hindustan bureau, Bihar public service commission BPSC থেকে শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে নির্বাচিত 66,345 জনেরও বেশি প্রার্থীর কাউন্সিলিং 21 থেকে 30শে জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে। এবার দেখি হচ্ছে কি হচ্ছে না। এবং এর আগে 9 থেকে 16 জানুয়ারি এই কাউন্সিলিং হওয়ার কথা ছিল, কিন্তু বুধবার এই বিষয়ে সব জেলার নির্দেশনা পাঠিয়েছে শিক্ষা দপ্তর। এবং বিভাগীয় কর্মকর্তারা বলেছেন যে শিক্ষকদের জেলা বরাদ্দ না হওয়া কাউন্সিলিংয়ের তারিখ বাড়ানো হয়েছে, না হওয়ার জন্য তারিখটা বাড়ানো হচ্ছে। এবং প্রাথমিক শিক্ষার যে পরিচালক যে পঙ্কজ কুমার সমস্ত ডিইওকে একটি চিঠিতে বলেছেন যে এই যে নির্বাচিত প্রার্থীদের কাউন্সিলিং bpsc দ্বারা বরাদ্দ করা জেলায় অনুষ্ঠিত হবে, যেই জেলাতে বরাদ্দ করবে সেই জেলাতেই হবে। এবং প্রাথমিকে 21,911 জন মাধ্যমিকে এবং 16,989 এবং যেটা আমাদের টিজিটি, আর 12,195 জন হচ্ছে আমাদের পিজিটিতে রয়েছে। তো এটা তো আমাদের। এবার দেখো এবার কি বলছে, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছ শিক্ষামন্ত্রী আমাদের কি বলেছে সেটা নিয়ে আমরা দেখাবো তোমাদেরকে। দেখো এটা শিক্ষামন্ত্রীর বয়ান এবং কালকে, ঠিক আছে, কালকে শিক্ষামন্ত্রীর বয়ানটা দেখো, ঠিক আছে, কি বলছে যে শিগগিরই চতুর্থ ধাপের যে শিক্ষক যে নেওয়া হবে সেটা হচ্ছে বলেছে শিক্ষামন্ত্রী, ঠিক আছে। এবং কি বলেছে সেটা বুঝো, যে ওই হিন্দুস্তান যে ব্যুরো সেই মন্ত্রী পেপারই দিয়েছে যে শিক্ষামন্ত্রী সুনীল কুমার বলেছেন শিক্ষক নিয়োগের চতুর্থ ধাপের বিজ্ঞাপন শীঘ্রই প্রকাশ করা হবে। এটা কার কথা? মন্ত্রীর কথা। এবং আমাদের সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের যে নিয়ন্ত্রণের কাজ করে যাচ্ছে, তিনি বলেছেন যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এখন 2,50,000-এর বেশি কর্মরত শিক্ষক, বিশেষত শিক্ষক হয়েছেন। এবং প্রধানত শিক্ষক ও অধ্যক্ষরাও অনেক শীঘ্রই নিয়োগপত্র মানে দেওয়া হবে। বুধবার জনতা দল যুক্তরাষ্ট্রের রাজ্য কার্যালয়ে সাংবাদিকের সঙ্গে যে আলাপকালে মন্ত্রী এ তথা জানিয়েছেন। জানা গেছে এখন পর্যন্ত বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তিন দফায় শিক্ষক নিয়োগ করা হয়েছে, অলরেডি এটা আমরা জানি। এবং শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি শীঘ্রই প্রকাশ করা হবে। এটা কার বক্তব্য? এই শিক্ষামন্ত্রীর বক্তব্য। কিন্তু শিক্ষামন্ত্রী এটা বলছে, আমরা পেপার দেখলাম, এটা দেখলাম, ওটা দেখলাম, ঠিক আছে, কিন্তু কথা হলো এখানে আবার একটা গল্প হয়ে গেছে। গল্পটা কি তোমরা বুঝো। দুটো কেস হচ্ছে। প্রথমত একটা কেস কি? প্রথমত কেসটা হচ্ছে এটাই যে এই যে এরা অফিসিয়ালি নোটিফিকেশনে, bpsc অফিসিয়ালি নোটিফিকেশনে বলেছিল যে আমরা প্রতি ইয়ারে দুটো করে স্টেট নেব, দুটো স্টেট নেব, কিন্তু স্টেট আগের বছরে একটাই হয়েছে। যেখানে ওরা এই 4.0-তে বলছে bpsc 4.0-তে যে অনেক ভ্যাকেন্সি থাকবে। এবার এই ভ্যাকেন্সি থাকার জন্য যারা এখন বিএড ডিএলএড করছে, তো সেই প্রার্থীরা বলছে যে আমাদের একটা নতুন করে বা এখন পাস করেছে যে নতুন করে একটা স্টেট হোক, যেটাতে আমরা যেন বসতে পারি। তো আগেরবার যেহেতু স্টেটটা হয়নি, তাহলে আবার স্টেটটা তাহলে বছরে দুটো যেহেতু করা ওরা অফিসিয়ালি বলেছিল, তাহলে ওরা তো নিজেরাই বলেছিল, তার জন্য এখন কেস হয়েছে। এবং এটা একদম মানে কি বলবো, অনেক স্টুডেন্ট তাতে যোগ দিয়েছে, প্রায় 1 লাখের মতন স্টুডেন্টের সিগনেচার নিয়ে তাদের কেসটা হচ্ছে। তাহলে 1 লাখ স্টুডেন্টের সিগনেচার নিয়ে যখন কেসটা হচ্ছে, তাহলে এটা তোমরা নিশ্চিত থাকো যে সেটা কিন্তু মানে জিতবে ওরাই। অতএব ওর মধ্যে যদি bpsc 4.0 পরীক্ষার জন্য আগে যদি এদেরকে ঢুকাতে চায়, তাহলে একটু কিন্তু লেট হবে, কিছু করার নেই, পলিসি মানে পলিটিক্স চলছে, কিছু করার নেই। এবার এটা হলো 1 নম্বর কেস, যে এটা তো তোমরা হয়তো অনেক জায়গায় শুনেছো, এবং যেটা আমি এখন বলবো তোমরা এই কেসটা সম্বন্ধে কেউ জানো না, এটা নিশ্চিত। দেখো এই কেসটা কি, এই কেসটা হলো <clears throat> যে দেখো 2 নম্বর কেস যেটাতে আমরা যাব, যে আগে না মানে 3.0-র আগে 2.0-র আগে একটা কি ওদের না গেস্ট টিচার ছিল। যখন বিহারে, এখন তো আমাদের 1.0, 2.0, 3.0 হওয়ার পর ওদের টিচারটা বেড়েছে, বাট আগে না আমাদের এই মমতার মতন স্কুল ছিল যে একটা দুটো টিচার ছিল। তো যখন টিচার কম ছিল না, তো বিহার সরকার গেস্ট টিচার নিয়েছিল। তো গেস্ট টিচার কেউ 1 বছর পড়িয়েছিল, কেউ 2 বছর পড়িয়েছিল, কেউ 3 বছর, কেউ 4 বছর, কেউ 5 বছর, 6 বছর ধরে গেস্ট টিচার ছিল। এবার কি হলো, ওদের নোটিশ দিয়ে যে যখন এই 1.0, 2.0, 3.0 নেবে ভেবেছিল, তো ওদেরকে নোটিশ দিয়ে বললো যে তোমাদের আর কাজে আসতে হবে না, আমরা টিচার নেব। তো ওরা ওই নোটিশ দিয়ে ওরা আন্দোলন করছিল যে না, আমাদের হুট করে আমাদের বের করে দিলে কি করে হবে। তো ওদেরকে একটা সরকার নোটিশ জারি করেছিল যে ঠিক আছে, তোমাদেরকে বাদ দিচ্ছি, ঠিক আছে, কিন্তু যখন আমরা টিচারের ফর্ম ফিল আপ করবো, যখন টিচারের ভর্তি আসবে, তো তোমাদের 5% করে আমরা ছাড় দেব। যদি তুমি কোনো গেস্ট টিচার যদি এক বছর কোনো স্কুলে পড়িয়ে থাকে, তাহলে তাকে 5 মার্কস এক্সট্রা দেওয়া হবে। কেউ যদি 2 বছর পড়িয়ে থাকে তাকে 10 মার্কস এক্সট্রা দেওয়া হবে। কেউ যদি 3 বছর পড়িয়ে থাকে কোনো স্কুলে তাকে 15 মার্কস এক্সট্রা দেওয়া হবে। তোমার যদি কেউ 4 বছর তাকে 20 মার্কস এক্সট্রা দেওয়া হবে। কেউ যদি 5 বছর চালিয়ে তাকে 25, কেউ যদি 6 বছর পড়ায় তাকেও 25 দিতে হবে। কেউ যদি 7 বছর পড়ায় তাকেও 25, মানে ম্যাক্সিমাম 25 মার্কস গেস দেওয়া যায়। তাহলে এই এতক্ষণ যত বছর 1 থেকে 4 পর্যন্ত যেমন বছর সেই রকম নাম্বার পাবে। আর কারো যদি 5 বছরের বেশি সে পড়িয়ে থাকে স্কুলটাতে, তো ম্যাক্সিমাম 25 মার্কস এক্সট্রা দিতে হবে সাবসিডি। যখন ওদেরকে নোটিশ দিয়েছিল যে আমরা যখন টিচার রিক্রুটমেন্ট করব তো তখন এগুলো আমরা করাবো। কিন্তু কি হয়েছে, এবারের যে রেজাল্টটা হয়েছে, যে রেজাল্টটা তোমরা 3.0 রেজাল্টে, তো অ্যাকচুয়ালি এখানে 400-500 স্টুডেন্ট রয়েছে পিজিটিতে। তো পিজিটিতে আসলে ওদের রেজাল্টে কোনো এই সাবসিডিটা দিইনি। এবার ভুলে গেছে না ইচ্ছাকৃত দেয়নি তারাই জানে, বাট এই সাবসিডিটা দেয়নি। তা বলে যারা গেস্ট টিচার ছিল অনেকেই ফেল করেছে বা অনেকেই হয়তো ভালো র্যাঙ্ক করতে পারেনি বলে ওরা সবাই কেস করেছে। এই কেসটা তারা কেন করেছে, যে আমাদের কথা ছিল আমাদেরকে গেস্ট মার্কস, আমাদের এক্সট্রা মার্কস দেওয়া হবে, বোনাস দেওয়া হবে, কিন্তু আমাদেরকে দেয়নি, এই নিয়ে কেস হয়েছে। এবং ওদেরটাও ভ্যালিড, যেহেতু কথা দিয়েছিল ওদেরকে, ওদের কাছে ওরা নোটিশ করে কথা দিয়েছিল bpsc. তো এই জন্য কিন্তু এটা মাথায় রাখবে। কিন্তু এই কেসটা হ্যান্ডেল করা যাবে ইজিলি। কেন? কারণটা হচ্ছে যে ওদের কম পাস করিয়েছে না, ওখানে ঢুকিয়ে দেবে, ওটা ওইটুকু সমস্যা। আর এদের বেশি স্টুডেন্ট নেই, 400-500, কিন্তু bpsc তো সহজে শুনবে না, তার জন্য একটা কেস করতে হয়, কেস করেছে ওরা, তার জন্য কিন্তু একটু ডিলে হবে। এইগুলোর কারণেই কিন্তু ডিলেটা হচ্ছে। তো তোমাদের এই জন্য আমি তোমাদের বলছি যে তোমাদের যেমন আমি তোমাদের বলেছিলাম না মে মাসে পরীক্ষা হবে, তোমরা দেখবে আশা করি মে মাসেই পরীক্ষা হবে, তার আগে কোনো গল্প নেই। এবং স্টেট যেহেতু 1 লাখ স্টুডেন্টের মতন সিগনেচার করে হাইকোর্টে গিয়েছে, তার জন্য কিন্তু ওটাও তোমরা নিশ্চিত থাকো যে এ স্টেটটাও কিন্তু হচ্ছে bpsc র আগে। তাহলে এই স্টেট হওয়া, এই কেস হওয়া মানে আলটিমেট এটা কিন্তু ভালো সিগন্যাল নয়। মানে আমি বলতে চাইছি যে ডিলে হচ্ছে, বাট ডিলে হচ্ছে কিন্তু পরীক্ষা হবে, এইটুকু নিশ্চিত থাকো। বাট যেহেতু আপডেটটা এসছে, এগুলো আমি আপডেট বললে কোথায় জানবে, কারণ আমি জানি যে অনেকজনই ফোন করছে, স্টুডেন্ট যারা পেয়েছে বন্ধু, তাদের কাছে সব আমি আপডেটটা পাই, ঠিক আছে। এবং কাঠিয়ার যখন যাই, কাঠিয়ার থেকেও আমি আপডেটটা পাই। তো এইসব এই নিয়ে তোমাদেরকে এই জন্য বলে দিলাম যে তোমরা রেডি থাকবে, কিন্তু ডিলে হচ্ছে। এবার ওই জন্য আমি তোমাদের বলছি যে এই মুহূর্তে এটা পড়াশোনা করো, পড়াশোনা করার সাথে সাথে না একটু এদিক ওদিকটাও মানে মাথাটা রাখবে। কেমন করে দেখো, এই যে তোমাদের এই কথাটা, এই যে আমি তোমাদের রেলের ব্যাচটা শুরু করেছি, তো রেলের ব্যাচটা তোমাদের এই মুহূর্তে তোমাদের নেওয়া উচিত কেন শুনো না ভালো ভালো করে। কারণটা হচ্ছে এই রেলের ব্যাচটাতে তোমরা সামনে গ্রুপ ডির একটা বড় ভ্যাকেন্সি আসছে, 32,000 কিন্তু অফিসিয়ালি ভ্যাকেন্সি দিয়েছে, 32,000, ঠিক আছে। এই 32,000টা বেড়ে কিন্তু প্রায় 1,90,000-এর দিকে যাবে। তো 1,90,000 গ্রুপ ডি রেলে আসছে মানে কি একটা ভালো ভ্যাকেন্সি। এবার কথা হলো সেখানে এই যে গ্রুপ ডির যা ভ্যাকেন্সি যা সিলেবাস রয়েছে, এই যে তোমাদের রেলওয়ে টিচারের যে সিলেবাসটা রয়েছে তার 50% সেম আছে। অথবা আমি গ্রুপ ডি বাদ দিয়ে দিলাম, তুমি জীবনে আরও তো পরীক্ষায় বসবে, ওয়েস্ট বেঙ্গল হোক, এটার হোক, কেন্দ্রের হোক, এটার হোক, তো ওইখানে তো তোমার ম্যাথ থাকবে, ওইখানে তো তোমার রিজনিং থাকবে, ওইখানে তো তোমার জিকে থাকবে, ওখানে তো তোমার সায়েন্স থাকবে। তোমরা এই ব্যাচটাতে সম্পূর্ণ কভার করে দিচ্ছি আমি। তো সম্পূর্ণ তোমাদের কভার করে দিলে দেখো টাকাটা বড় ব্যাপার না, এই যে তোমরা যে পড়বে, এই যে রেলের টিচারটার ভ্যাকেন্সি খুব কম। আমার একটা, আমি বলছি না যে তোমাকে রেলের চাকরিটাই করতে হবে, বাট রেলের চাকরিটা এর পিছনে ধাওয়া করলে না তোমার আদার্স জিনিসগুলো, রাস্তাগুলো খুলে যাবে। তুমি যখন ম্যাথ শিখে যাবে, তুমি যখন রিজনিং সব কিছু পারবে সব না, তো তোমার কাছে না যে কোনো দিকে কেন্দ্র সরকারের যদি একটাও সিট থাকে না, তো তুমি ইজিলি যাও, মানে ফর্ম ফিল আপটা করার এই সাহস পাবে। আর আজকে তোমরা ভাবছো আমরা টিচার হবো, এতদিন থেকে ভেবেছো আমরা টিচার হবো, কেন আমরা কম্পিটিটিভের পড়াশোনা করবো? আজকে দেখতে পাচ্ছ তো যারা কম্পিটিটিভের পড়াশোনা করে রয়েছে এবং বিএড ডিএড করে রয়েছে তাদের অ্যাডভান্টেজটা তোমাদের থেকে বেশি। তুমি সাবজেক্ট বেশি জানো, কিন্তু এরা যে কম্পিটিটিভের জিনিসগুলো জানে প্লাস বিএড করা আছে কিনা, এদের দামটা বেশি। কারণ আজকের দিনে আমাদের ওই এসএসসি আগের মতন এসএসসি নয়, ওয়েস্ট বেঙ্গলের এসএলএসটি হলেও কিন্তু আজকে প্রিলিমিনারি টেস্ট হবে, যেখানে আমাদের জিকে টিকে সব কিছু থাকবে। আগের এসএসসি নয় যে তুমি বাংলার স্টুডেন্ট মানে বাংলার সাবজেক্ট জানলেই হবে, তুমি ইংলিশের স্টুডেন্ট বলে ইংলিশ সাবজেক্ট জানলেই হবে, ওই যুগ শেষ। তোমাকে আজকের দিনে মানে সব কিছু জানতে হবে। তার জন্য আমি তোমাদেরকে বলছি যে এই ব্যাচটা যারা পেড ব্যাচে আছো এবং যারা পেড ব্যাচে নেই, মাত্র 1499 টাকায়, এই 1499 টাকায় তুমি কি পাচ্ছ যে এক বছরের ভ্যালিডিটি, এবং এখানে তুমি কিন্তু যত রকমের ম্যাথ হোক, তুমি যদি এই কোর্সটা করো সেন্ট্রাল লেভেলের সিবিটির যেগুলো আমাদের কেন্দ্রে, এগুলো যত রকমের ম্যাথ হয়, যত রকমের জিকে, যত রকমের রিজনিং, আমি সবগুলো তোমাদেরকে শেখাবো। এবং তোমার আলাদা আলাদা যে এরপরে ইএমআরএস আসছে, কেবিএস আসছে, যা যা পরীক্ষা আছে ওগুলোকে আমি, ওগুলো তোমরা যদি এটা কোর্স করে নাও, ওগুলোতে আর তোমাকে কোথাও পড়তে হবে না, তোমরা নিজে নিজে পারবে, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। তো তার জন্য তোমাদেরকে বলছি যে কোর্সটাতে যোগ মানে কোর্সটা নিয়ে নাও। দেখো এই কটা টাকার জন্য তোমরা যে কোর্স নিচ্ছ না সেটা কিন্তু ভুল করছো। কারণটা হচ্ছে জীবনে অনেক টাকা এদিক ওদিক করেছো, অতএব দেখো যে একটা অফলাইনে পড়তে গেলে এগুলো কিন্তু তোমাদের এক মাসের টাকা নেই, কিন্তু যেখানে তুমি একটা ইয়ারের জন্য তুমি সাবস্ক্রিপশন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো চলো তোমরা আশা করি বুঝতে পারবে। আর আমার কন্টেন্ট যারা দেখেছো, আমার পড়ার স্টাইল যারা দেখেছো, আর কি আমার কিছু বলার দরকার নেই। আর যারা bpsc র জন্য পড়ছো তাদের জন্য আমাদের এই কোর্সটাও ওপেন রয়েছে। তাড়াতাড়ি করে যাদের ইচ্ছা যে আমি bpsc মানে বিহারের টিচার হব, তাদের কিন্তু জেনারেল পেপারটা বিশাল রোল করে এবং তার জন্য কিন্তু তোমাদের এই কোর্সটা তোমার নেওয়াটা খুবই দরকার। যেই কোর্সের মধ্যে আমাদের যেমন পরীক্ষাতে হিস্ট্রিতে 8টা কোশ্চেন, জিওগ্রাফিতে 8টা, সায়েন্সে 8টা, ম্যাথামেটিক্সে 8টা, সায়েন্স জিকে এবং সায়েন্স জিএতে আমাদের সিএতে আমাদের 8 মার্কস, টোটাল 8 5 40 মার্কস। এই 40 মার্কসের মধ্যে আমরা আমাদের এই কোর্সটা করলে আমরা 35 প্লাস এইটুকু নিশ্চিত, তুমি যদি ঠিকঠাক পড়তে পারো। এবং এর সাথে সাথে আমাদের এনসিইআরটি, এসসিইআরটি করাচ্ছি, মক টেস্ট করাচ্ছি এবং আমাদের অ্যাপের মধ্যে ক্লাস হচ্ছে, ঠিক আছে, ফুল মক লাইভ, এগুলো সব কিছু আমাদের ক্লাস হচ্ছে। অতএব তোমরা যারা এখনও নাওনি এই কোর্সটা নিয়ে নাও। এটা 999 টাকা, যেহেতু শুধু এটা জেনারেল পেপার, বাট আমাদের যেটা আমাদের রেল ওটাতে যেহেতু আমাদের ইটা বেশি, কি বলে যেন 100% করাতে হচ্ছে, তার জন্য আমাদের ওখানে 1499 টাকা। তো চলো যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করোনি তারা ভিডিওটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমি তোমাদের আস্তে আস্তে সব রকমের ক্লাস প্রোভাইড করছি। যারা যারা ম্যাথের স্টুডেন্ট তাদের জন্য আমাদের সাবজেক্টের টিজিটি সাবজেক্টের আমি এটা করব, প্র্যাকটিস করাবো, ঠিক আছে? ঠিক আছে, thank you, আবার পরে দেখা হবে।